মধ্যবিত্ত ফ্যামিলিতে অল্প আয়ের পরিবারে কিভাবে অল্প অল্প করে টাকা জমাবো সেই বিষয়ে আজকের ভিডিওটি। আশা করি আপনাদের আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সুমি, কুমিল্লা জেলা থেকে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তারা অল্প আয়ের ভিতর থেকে কিভাবে অল্প অল্প করে টাকা সেভ করবেন সেই কিছু বুদ্ধি আর টেকনিক থাকলে অবশ্যই আপনারাও পারবেন বছর শেষে লাখপতি কোটিপতি হতে। তো আজকে ঘুম থেকে উঠেই সকালবেলা হাঁটাহাঁটি করে চলে আসলাম একদম ডিরেক্ট কিচেন রুমে। তো কিচেন রুম থেকে ভিডিওটা শুরু করেছি। আর সকালবেলা তো প্রত্যেকটা মানুষেরই একটাই কাজ থাকে যে ঘুম থেকে উঠেই সকালে নাস্তাটা বানানো। তো আমিও তো সবার মতোই, সবার থেকে তো আলাদা না, আমারও ঘরে বাচ্চা টাচ্চা আছে আর ওরা স্কুলে পড়াশোনা করে, যেহেতু আমার সকালবেলা উঠেই ওদের জন্য নাস্তা বানাইতে হয়, সেই জন্য বাহির থেকে এসে ডিরেক্ট কিচেন রুমে চলে এসেছি। আর এসে এই রুটিগুলা বানিয়ে নিয়েছি। তো একা মানুষ, ভিডিও যখন নেই তখন তো নিজেরটা নিজে নিতে হয়, সাথে কোনো হেল্প করার মানুষ নেই। তো রুটি বানানোর সময় আর ভিডিও করতে পারিনি। এখন হচ্ছে এক হাতে ভিডিও করতেছি আর আরেক হাতে রুটি ছেঁকতেছি। তো আমার রুটিগুলা মোটামুটিভাবে সবগুলা রুটি ফুলকো ফুলকো হয়েছে। অনেকের বাসায় হচ্ছে সকালবেলা অনেকে ভুনা খিচুড়ি খায়, দেন ভাতও খায়। তো আমার বাসাতে হচ্ছে আমার বাচ্চারা সকালবেলা মোটেও তারা ভাত বা ভুনা খিচুড়ি এগুলা খাবে না, তারা রেগুলারলি রুটি মানে থাকতেই হবে। হয়তো বা এখানে একদিন ডিম পোচ, আরেকদিন ভাজি, আরেকদিন ডাল, এরকম মানে ভাজিগুলো চেঞ্জ করতে পারবো, বাট রুটি খেতেই হবে। ওরা মাঝে মাঝে রাতের বেলা বেশিরভাগ সময় রুটি খায়, মানে ওর আব্বু অনেক রুটি খেতে পছন্দ করে, ওরা দুনো ভাই বোনই বাবার মানে ইয়াটা পাইছে আর কি, তো বাবার মতো রুটি খেতে অনেক পছন্দ করে। তো হচ্ছে গিয়ে আমি সবগুলো রুটি এক এক করে ছেঁকে নিতেছি। আর আজকে আপনাদের সাথে সংসারের কিছু বিষয় নিয়ে কথা বলবো।
যে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরাও নিজের কাজ, নিজের সংসার, নিজের সব কিছু করেও এখান থেকে বিন্দু বিন্দু করে টাকা সেভ করতে পারে। আর টাকা জিনিসটা মানুষের প্রয়োজন। আপনার হাতটা যখন খালি থাকবে না, দেখবেন আপনার পৃথিবীটা পুরো অসহায়ের মতো লাগবে, বাহিরের জগৎটা যেন খুব কঠিন হয়ে যাবে। কারণ আপনার প্রতিদিন দৈনন্দিন চলার জন্য আপনার টাকার প্রয়োজন। টাকা ছাড়া আপনি একদম অসহায়। টাকা ছাড়া মানুষের কোনো দাম নাই। আর টাকা হলে না দুনিয়াটা একেবারে সহজ হয়ে যায়। অনেক বন্ধু বান্ধব থাকে, আত্মীয় স্বজন থাকে, না চাইতেও আত্মীয় স্বজন মানে যোগাযোগ করে বা বন্ধু বান্ধবরা প্রয়োজন ছাড়াই যোগাযোগ করার চেষ্টা করে। আর যখন আপনার কাছে টাকা থাকবে না, আপনার হাত খালি থাকবে, তখন দেখবেন যে আপনাকে দেখেও না দেখার ভান করে চলে যাবে। আসলে এটাই বর্তমান যুগের মানে পরিস্থিতি। একদিন আপনার হাতটা খালি থাকুক, দেখবেন আপনার কাছে কেমন যেন অসহায় লাগে। আর হাত যখন খালি থাকে তখনই কোনো না কোনো জিনিসের প্রয়োজন যেন আরও বেশি লেগে যায়। তো এই জন্য মাস শেষে কিছু টাকা হলেও নিজে সেভ করবেন। যখন দেখবেন যে মাসে আপনার খরচ বেশি হয়ে গেছে, তখন যেন আপনার হিমশিম খেতে না হয়, টেনশন না করতে হয়। কিছু টাকা যদি আপনারা আলাদাভাবে টাকা সঞ্চয় করে রাখতে পারেন, দেখবেন যে বিপদ আপদে সেটা কাজে লাগবে। আমি সবচেয়ে বেশি মানে যারা আমার মতো গৃহিণী ঘরে থাকেন তাদেরকে টাকা সেভিং করার কথা কেন বলি জানেন? আমরা চাইলেই কিন্তু 10-5 টাকা আমাদের আলাদাভাবে আসার কোনো সুযোগ নাই। আমরা কোনো চাকরি বাকরি করি না, তো হচ্ছে সেই জন্য আমরা মানে নিজেরা যদি 10-5 টাকাও রাখতে পারি, তাহলে হচ্ছে আমাদের বাড়তি যেই প্রয়োজন হলে, খরচের দরকার হলে আমরা ওইটা প্রয়োজনটা মিটাতে পারবো। তো যাই হোক, নাস্তা টাস্তা খাইয়ে বাচ্চাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর স্কুলের গ্রুপ থেকে মানে মেসেজ এসেছে আজকে মিটিং হবে, তো এই জন্য স্কুলে যেতে হবে। তো সেই জন্য আমিও নাস্তা টাস্তা শেষ করে বোখরা পরে রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। যেহেতু ছেলের স্কুলে আজকে মিটিং হবে, তো সেজন্য স্কুলে মানে যেতেই হবে বাধ্যতামূলক, না যেয়েও পারলাম না। যাওয়ার আগে ঘরের কাজটা সব কিছু শেষ করে একদম দোনো রুম গুছিয়ে ঘরটর ঝাড়ু দিয়ে কিচেন রুম পরিষ্কার করে দেন হচ্ছে দুপুরে রান্না করার জন্য শাক কেটেছি, তারপরে হচ্ছে মাছ রান্না করব। বাকি সব কিছু কাটাকুটি করে একদম রেডি করে রেখে গেছি। কারণ চিন্তা করলাম যে এখন যদি কাটাকুটি করে রেডি করে রেখে যাই, আইসা তাড়াহুড়ো করে রান্না করতে পারবো। ওইখানে যাওয়ার পরে কতটুক না কতটুক সময় লাগে সেটা তো বলা যায় না। তো সেই জন্য একদম কাটাকুটি শেষ করে চলে এসেছি স্কুলে। আর এই যে দেখেন স্কুলটা আমার ছেলের মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রত্যেকটা ক্লাসে টিচার ঢুকে আসছে, মানে ক্লাস চলতেছে, এই জন্য মাঠ পুরো খালি। যখন স্টুডেন্টরা সবগুলা ক্লাস থেকে বের হয় পুরো মাঠটা ভরা থাকে। তো হচ্ছে আমাদেরকে মিটিং করার মানে মিটিং আমাদের, আমার ছেলে যেহেতু পঞ্চম শ্রেণীতে পড়ে, তো পঞ্চম শ্রেণীর গার্ডিয়ানদেরকে ডাকানো হয়েছে।
তো হচ্ছে আমরা রুমে গিয়ে বসলাম, স্যার বসাইলো, তারপরে হচ্ছে গিয়ে স্যার আসবে, দেন আমাদের সাথে কিছু একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করবে। বিষয়টা হচ্ছে মানে কিন্ডারগার্টেনের বৃত্তি আবার নতুন করে চালু হয়েছে, তো এখানে কিভাবে কি করতে হবে, যেহেতু 1-1.5 মাস সময় আছে, তো সেই জন্য এই বিষয়ে আলাপ আলোচনা করার জন্য গার্ডিয়ানদের সাথে মতবিনিময় করার জন্য মিটিংটা ডাকানো হয়েছে মূলত। তো যাই হোক, ওইখান থেকে চলে আসলাম বাসায়। এসেই হচ্ছে গিয়ে রান্নার প্রস্তুতি শুরু করেছি। আর শাকগুলা ধুয়ে যায়নি, আমি এখন শাকগুলা ধুবো। আর শাকগুলো একদম বেসিনের বেশি বেশি পানির মধ্যে যদি না ধুই আমার কাছে ভালো লাগে না। তা আমি এরকম করে বেসিনে পানি আটকিয়ে 2-3 বার করে পানি চেঞ্জ করে করে ধুই। এভাবে শাকগুলা ধুইলে আমার কাছে মনে হয় যে একদম ভালোভাবে পরিষ্কার হয়। অনেকেই শাক ধুইলে রান্না করলে পরে নিচ দিয়ে বালু বালু লাগে, খাওয়া যায় না। তো এগুলো হচ্ছে ধোয়ার কারণে। আপনি যদি ভালো করে বেশি পানির ভিতরে শাক ধুন তো অবশ্যই শাকের মধ্যে কোনো বালু লাগবে না। তো যাই হোক, এদিক দিয়ে মাছ রান্না করার জন্য বাসায় পাকা টমেটো ছিল, কাঁচা টমেটো ছিল, দুটোটাই নিয়েছি। দেন হচ্ছে আলু কেটে নিয়েছি একটা, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলা নিয়েছি। আর হচ্ছে এখানে মাছের 4টা টুকরা নিয়েছি। আর হচ্ছে এই তো আজকের রান্না বান্না, খুব সিম্পল রান্না বান্না করব। আর একটু তাড়াহুড়ো করতেছি কারণ হচ্ছে আমার আস্তে আস্তে প্রায় 12টা বেজে গেছে। আমার মেয়ে চলে আসবে 1টা বাজে টিফিন খাওয়ার জন্য, তো সেজন্য একটু তাড়াহুড়া করে বসিয়ে দিয়েছি রান্না। তো এদিক দিয়ে হচ্ছে ভাজিটা বসিয়ে দিয়েছি। আর ব্যক্তিগতভাবে আমার লাউ শাক ভাজি যে কি পরিমাণ পছন্দ যা বলে বোঝানোর মতো না। আর আজকে লাউ শাকটা অনেক অনেক মজা হয়েছে, আমার মেয়েও খেয়ে বলছে যে আম্মু অনেক মজা হয়েছে। ভাতেরও বলক চলে এসেছে। আমার রান্নাটা আমি দুই চুলা বসিয়ে দিলে আমার বেশি সময় লাগে না। তো এদিক দিয়ে হচ্ছে মাছগুলা ম্যারিনেট করে রেখে দিতেছি। ম্যারিনেট করে রেখে দিলে তারপরে ভেজে তরকারিটা বসিয়ে দিব, সেজন্য আগেই ম্যারিনেট করে বসিয়েছি। ওই দিক দিয়ে ভাজি আর ভাতটা যদি কিছুটা হয়ে আসে তারপরে হচ্ছে মাছটা রান্না বসিয়ে দিব। আর হচ্ছে আমি আমার সংসারের কাজগুলো এইভাবেই করে থাকি। আমার ঘরও সামলাতে হয়, বাহিরও সামলাতে হয়। যেহেতু হাজব্যান্ড প্রবাসে থাকে, হাজব্যান্ডের কাজগুলো আমার সামলাতে হয়, আমার নিজের কাজগুলো আমার নিজে সামলাতে হয়। আর হচ্ছে এভাবেই আমার সংসারটাকে আমি চালাই। আর এভাবেই বুদ্ধি করে আমি আমার সংসারটাকে মানে ভালোভাবে চালাতে পারি, বা এখান থেকে 10-5 টাকা সেভ করে নিজের শখগুলো পূরণ করি, বা ভবিষ্যতে চিন্তা করে অনেক কিছু করি। হাজব্যান্ড শোনেন, আপনি যদি আপনার সংসারে সেভ করে চলতে পারেন তাহলে আপনার হাজব্যান্ড কিন্তু ওই দিক দিয়ে একটা টাকা মানে কাজে লাগাতে পারবে বা হচ্ছে সেভ করতে পারবে। আর আপনি যদি চাহিদা বাড়িয়ে দেন, একের পর এক চাহিদা দেখাইতে থাকেন বা আপনি খরচ আদি বেশি বাড়ান, তাহলে আপনার হাজব্যান্ড তো আপনাকেই দিয়ে শেষ করতে পারবে না, সে আবার সঞ্চয় করবে কি করে? তো ঘরের বউরা যদি একটু হিসেব করে চলে, হাজব্যান্ডের কিন্তু অনেক হেল্প হয়, অনেকটাই তাদের মানে সেভ করার জন্য সাহায্য হয়। তো সংসারের মধ্যে হিসাবটা কিন্তু খারাপ জিনিস না, হিসাব করে চলা অনেক ভালো। হ্যাঁ, আমার নবীজি নাকি একটা ভাত যদি ফ্লোরে পড়ে যেত এটা উঠাইয়া খাইতো, মানে খাবার অপচয় করতো না। তা আমিও চেষ্টা করি খাবার অপচয় না করার জন্য। আমি সহজে কোনো জিনিস ফালাই না, নষ্ট করি না। চেষ্টা করি আমার যতটুকু লাগবে ওই পরিমাণে রান্নাবান্না করার জন্য। এরপরে যদি এক্সট্রা থেকে যায় আমি ফ্রিজে রেখে পরের দিন আমি ওইটা জাল করে খেয়ে নিই, তারপরও ফালাই না। আর গ্রামে থাকতে তো আমাদের আশেপাশে যে গরিব মানুষগুলো ছিল তাদেরকে আমি বেশিরভাগই খাবার দিয়ে দিতাম যেগুলা বেঁচে যেত। তো এখানে তো শহর ফ্ল্যাট, এখানে কাকে দিব, কাকে খুঁজবো, হ্যাঁ, এখানে তো দেওয়ার মতো মানুষ নেই। কিন্তু আমার খুব খারাপ লাগে খাবার জিনিস নষ্ট করতে, ফালাইতে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমার ছেলেকে কোচিং থেকে আনতে চলে যাচ্ছি, রাত বাজে এখন 9টা। তো সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।